আমাদের দেশে কেন ভালভগুলি নষ্ট হচ্ছে, হ্যাঁ, এই জিনিসটা একটু বলা দরকার এবং এটা কিন্তু প্রতিরোধযোগ্য।
আচ্ছা আচ্ছা, এটা একটা বিষয় হতে পারে।
এই জন্য আমি কজটা একটু বলতে চাচ্ছিলাম। সেটা হলো আমাদের দেশে সবচেয়ে কমন হচ্ছে বাতজনিত হৃদরোগ এবং বাতজ্বর। যেমন আমরা জানি যে 5 থেকে 15 বছর বয়সের ছেলে এবং মেয়েদের rheumatic fever, rheumatic heart disease আমরা বলি।
স্যার, যেটাকে ইংরেজিতে rheumatic arthritis, rheumatic fever,
যে 5 থেকে 15 বছর বয়সে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে দেখবেন যে গলায় ব্যথা হয়, শীতের সময় গলা ব্যথা হয়। বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস নামে একটা ব্যাকটেরিয়া দিয়ে এই ধরনের গলা যদি ব্যথা হয়, সেই গলা ব্যথা থেকেই কিন্তু হার্টের ভালভ এফেক্টেড হয়, যাকে আমরা বলি রিউমেটিক ফিভার এবং রিউমেটিক বাতজ্বর অথবা বাতজ্বরজনিত হার্টের সমস্যা আমরা বলি, বাতজ্বরজনিত হার্টের সমস্যা। তাহলে দেখা যাচ্ছে যে গলা ব্যথা বাচ্চাদের যদি হয়, সেই গলা ব্যথা যদি আমরা সঠিকভাবে চিকিৎসা না করি, পেনিসিলিনের মাধ্যমে চিকিৎসা করতে হবে। ফেনক্সিমিথাইল পেনিসিলিন ট্যাবলেট পাওয়া যায় 250 মিলিগ্রাম, এই ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে হবে। আমি যদি সঠিক সময় গলা ব্যথার চিকিৎসা না করি তাহলে কিন্তু পরবর্তীতে আমার ভালভ নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এর কিন্তু একেবারেই সহজ, মানে এই রোগটা কিন্তু প্রতিরোধ করা, মানে বাচ্চাদের যখন গলা ব্যথা হবে অবশ্যই এটাকে গুরুত্বের সাথে নিতে হবে এবং তার চিকিৎসা করতে হবে ঠিকমতো। চিকিৎসা করলে কিন্তু ভালভ এফেক্টেড হবে না। আবার যদি বাতজ্বর যদি হয়েই যায়, বাতজ্বর হলে যদি আমরা বাতজ্বরের যদি সঠিকভাবে চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু হার্টের ভালভ এফেক্টেড হবে না। তাহলে দেখা যাচ্ছে গলা ব্যথা, বাতজ্বর চিকিৎসার মাধ্যমে আমি কিন্তু এই রোগ প্রতিরোধ করা সম্ভব। এছাড়া অন্যান্য কিছু কারণে হয়, যেমন হার্টের ইস্কেমিক হার্ট ডিজিজ, যেমন ইস্কেমিক হার্ট ডিজিজ হার্টের ব্লকজনিত হৃদরোগ থেকেও কিন্তু হার্টের ভালভের সমস্যা হয়। ব্লকের যদি সঠিকভাবে চিকিৎসা আমরা করতে পারি যাতে ব্লক না হয়, সেই দিকে যদি আমাদের নজর থাকে তাহলে দেখা যাবে এটা হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপর কনজেনিটাল হার্ট ডিজিজ, জন্মগতভাবে অনেকের সময় ভালভের সমস্যা হয়। যেমন জন্মগতভাবে যেমন মায়ের যদি ইনফেকশন হয়, রুবেলা ভাইরাস ইনফেকশন যদি হয় বাচ্চা পেটে থাকা অবস্থায়, তখন কিন্তু পালমোনারি ভালভে যেমন এফেক্টেড হয়। দেখা যাচ্ছে যে যখন একজন মায়ের বাচ্চা আসবে সেই সময় কিন্তু অবশ্যই যত্ন নিতে হবে, কোনো ইনফেকশন যেন না হয়, এগুলোর দিকে নজর রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের ভালভের সমস্যা হবে না। আর একটা কানেকটিভ টিস্যু কিছু ডিজিজ আছে কমন, দেখবেন যে হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, তাই না? এই ধরনের কম বয়সে দেখবেন এই ধরনের ব্যথার সমস্যা নিয়ে রোগীরা আসে। এই ব্যথা যদি সঠিকভাবে চিকিৎসা না করে তাহলে অ্যাওর্টিক ভালভ এফেক্টেড হয়, আমাদের হার্টের ভালভের এফেক্টেড। দেখা গেলো যে এই ব্যথাগুলোকে যদি হালকাভাবে নেয়, চিকিৎসা ঠিকমতো করলো না, তাহলে ওখানে ভালভ কিন্তু এফেক্টেড হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে।